ও কম্বল চোর চেয়ারম্যান শুন, ও তেল চোর চেয়ারম্যান, ও রড চোর চেয়ারম্যান শুন, অর্ধেক পৃথিবীর বাদশা কেমন ছিল? একবার মদিনার মধ্যে সরকারি ফান্ডে থেকে সবাইকে জামার কাপড় দেওয়া হয়েছে। কিসের কাপড়? জোরে কন্যা, কিসের কাপড়? সবাইরে দেওয়া হয়েছে 2 গজ করে। কয় গজ? আমার মতো যারা একটু ওয়াজ মাহফিলে খায়া স্বাস্থ্য মাস্ত একটু বালা, আমগো 2 গজে জামা হয় না, লাগে 4 গজ। কয় গজ? তাহলে 2 গজে জামা হইব কার? ওই যে ছোট ছোট ছেলেরা দাঁড়ায় বৈশা রইছে, অগো 2 গজে জামা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন জনগণ সবাই এই 2 গজ কাপড় দেওয়া হয়েছে। কোন বড় মানুষ এই 2 গজ দিয়া জামা বানাইতে পারে নাই। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে প্রতিদিন প্রতি শুক্রবারে জুমার নামাজ পড়াইতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার মিম্বারে উঠছেন ওই কাপড় দিয়া যেই কাপড় সবাই পাইছে 2 গজ, ওমরও পাইছে 2 গজ। তাহলে ওমরের জামা হওয়ার কথা নাকি? জোরে বলেন, জামা হওয়ার কথা? ওমর তো বড় মানুষ, এখানে 4 গজ জামা তার কাপড় লাগবে। এখন সে কাপড় বানায় ফেলাইছে। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। হযরত ওমরের একজন মুসল্লি, বিশ্ব নবীর সাহাবী, ওই ব্যক্তি মসজিদে দাঁড়ায় গেছেন পিছনের কাতার থেকে। এ খলিফাতুল মুসলিমিন, থামেন, পরে খুতবা দেন, আগে হিসাব দেন। বলেন না আল্লাহু আকবার। আমগো দেশের একটু চেয়ারম্যানে যায় কইবেন, একটু হিসাব দেন, পরের দিন দেখবেন আপনি আর ঘরে নাই। জোরে বলেন, কথা বলেন ঠিক না ঠিক? তিনি কি বাংলাদেশের বাদশা না অর্ধেক পৃথিবীর বাদশা? জোরে কন না, কয় পৃথিবীর বাদশা? অর্ধেক পৃথিবীর বাদশা। হযরত ওমর ডাক দেখায়, সাহাবীরে শুন, কিসের জবাব চাও বলো, আমি জবাব দিতে চাই। সাহাবী ডাক দিয়া কয়, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনি যেই জামার কাপড় দিয়া জামা বানাইছেন, এই জামার কাপড় পুরা সৌদি আরবের সকল জনগণ আমরা পাইলাম মাত্র 2 গজ কইরা। আমরা নিজেরা জামা বানাইতে পারি নাই, আমাদের বাচ্চা, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে জামা বানায় দিছি। ওগো খলিফা, ওগো আমিরুল মুমিনিন, আপনি কেমনে জামা বানাইলেন? মনে হয় আপনি দুর্নীতি করছেন। বলেন না আল্লাহ। এ খলিফা, আপনার প্রতি সুধারণা রাখতেছি, জবাব দিয়ে তারপরে খুতবা দিবেন, অন্যথায় আপনার পিছনে নামাজ পড়বো না। জবাব আগে চাই। আল্লাহু আকবার। ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ওমর দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। কেন কান্দে তার জবাবটা পড়ে দিচ্ছি। হযরতে ওমর ডাক দিয়ে কয়, ওগো আল্লাহর রসুলের সাহাবী, জবাবটা আমি দিব না, আমার পোলা আব্দুল্লাহ, আমার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর এখানে আছে, আমার ছেলেরে বলো জবাব দিতে। বলেন না আল্লাহু আকবার। হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ায় গেছে।
চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর কয়, আমার বাবাও 2 গজ পাইছে, আমিও 2 গজ কাপড় পাইছি, কিন্তু আমার বাবার সবগুলো জামা ছিঁড়া গেছে, নতুন কোনো জামা নাই। বাবার সবগুলো জামা সেলাই করা, তালি জোড়া দেওয়া, বাবার একটাও নতুন জামা নাই। বাবারে আমি কইলাম, আব্বা অনেকদিন পরে সরকারিভাবে আমরা সবাই কাপড় পাইছি, আব্বা আপনি যেহেতু জুমার নামাজ পড়ান, আপনার নতুন জামার দরকার আছে, আব্বা আমার 2 গজ আপনারে দিয়ে দিলাম, 2 2 4 হইল, এই 4 গজ দিয়ে আপনি সুন্দর জামা বানায় নেন। হযরত ওমর ইবনুল খাত্তাবের ছেলে যখন এই জবাব দিল, উপস্থিত সকলে কান্না, ওই সাহাবীও কানতে কানতে শেষ। আমিরুল মুমিনিন রে কয়, ওগো আমিরুল মুমিনিন, সত্যি কথা, আপনি যাতে কইরা জীবনে দুর্নীতি করতে না পারেন এইটার জন্যই আমি প্রশ্ন করেছি। হযরত ওমর ইবনুল খাত্তাব চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর কয়, আল্লাহর রাসূলের সাহাবীর শুন, আমি আল্লাহর কাছে বারবার কেঁদে কেঁদে দোয়া করি, আল্লাহ যতদিন আমার জনগণ আমারে বারবার প্রশ্ন করবে, বারবার আমার কাছে জবাব চাইবে, ততদিন আমারে ক্ষমতায় রাইখো। বলেন না আল্লাহু আকবার। জনগণের জবাব দেওয়ার জন্য তারা আল্লাহর কাছে দোয়া করত। এই যে জনগণ তাকে ভয় উপেক্ষা করে জিজ্ঞাসা করলো, হযরত ওমর খুশি হইছে না বেজার হইছে? জোরে বলেন না, খুশি না বেজার? এই জন্য হযরত ওমরের মতো বাদশা হইতে হবে রে, ন্যায়পরায়ণ বাদশা, যার একটা সুন্দর নতুন জামা নাই, ছেলে 2 গজ কাপড় দিয়া বাবারে জামা বানায় দিস, এরকম বাদশা ছিল। আর আজকাল আমাদের চেয়ারম্যান মেম্বারদেরও কুমিল্লা শহরে 8-10টা বাড়ি পাওয়া যায়, ঠিক না বা ঠিক? তাহলে 7 শ্রেণীর মানুষ আল্লাহ আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। এর ভিতরে 1 নাম্বার গেল ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বাদশা। জোরে বলেন ন্যায়পরায়ণ। এর যুবক 2 নাম্বার, নবী ডাক দিয়া বলেন, বুখারী 660 নাম্বার হাদিস, নবী বলেন শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা। এর যুবক আজকে খালি একজনে হুন্ডার পিছনে লইয়া নাচানাচি করে, আছে না নাই? চটপটিয়ার ফুচকার দোকানে লুকায় লুকায় একজন আরেকজনে খাওয়ায় দেয়, আবার বান্দরের মতো উকি দিয়া চায় এলাকার কেউ দেখি আলাইনি, ঠিক না বেটি? এজোরে কয় না, আছে না নাই? বিভিন্ন ফার্কের মধ্যে দেখা গেলে চুপ করে কতক্ষণ ঠিকঠাক মতো থাকে, যদি দেখা যায় এলাকার কোনো মানুষের মতো দেখা যায়, কথা বলে ঠিক না বেঠিক? আরো যারা কয় না ঠিক না বেঠিক? এর যুবক নাফরমান যুবক না, নবী ডাক দিয়া বলেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, যেই যুবক তার যৌবন কালটারে আল্লাহর রাস্তায় কাটায় দিছে, কোনো অবৈধ নারীর সঙ্গে সম্পর্ক করে নাই, বৈবাহিক জীবনের পরে কোনো অবৈধ নারীর সঙ্গে পরকীয়ায় জড়ায় নাই, যে নারী যুবতী তার যৌবন কালটারে হেফাজত করছে, অবৈধ পুরুষের সঙ্গে হারাম রিলেশন করে নাই, বিবাহের পরেও কোনো অবৈধ পুরুষের সঙ্গে পরকীয়ায় জড়ায় নাই, নবী ডাক দিয়া বলেন ওই যুবক যুবতীকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে ভিআইপি সিট দিবেন। বলেন না আল্লাহু আকবার। আরো জোরে পড়েন না আল্লাহু আকবার। তাহলে 2 নাম্বার হচ্ছে ওই যুবক যেই যুবক তার যৌবন কালটারে হেফাজত করে, আল্লাহরে ভয় করে, যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটায় দেয়, ওই যুবকরেও কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। কথা বলেন ঠিক না বেঠিক? 3 নাম্বার নবী বলেন ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। আরে আমার গুনাইঘর দেবিদ্বার এলাকার যুবকেরা, আজকে এখানে ইমাম সাহেব উপস্থিত আছে কিনা জানি না, ফজরের নামাজে ইমাম সাহেব এই মুয়াজ্জিন, ইমাম সাহেব এই একামত দেয়, ইমাম সাহেব এই ফজর পড়ে, আছে না না? বিভিন্ন সময় ফজরের নামাজের সময় রাস্তায় সফরকালীন সময় অনেক গ্রাম্য মসজিদের মধ্যে ফজরের নামাজ পড়ি, যা দেখি ঠুনঠুনে এক বুড়া 80 বছর বয়স, চাচারে জিগাই, চাচা মুয়াজ্জিন কয়, কয় আমি মুয়াজ্জিন। আল্লাহু আকবার। একটু পরে নামাজের সময় চাচাই তো আর জানে না যে আমি বড় হুজুর টুজুর, চাচাই মনে করে হ্যাঁ ইমাম সাহেব। মাঝে মাঝে অনেকে বলে যে হুজুর আপনি কি আলেম কিনা নামাজ পড়া, তো চাচাই দেখি নামাজের দিকে যায়, তো চাচারে ডাক দেয়, এই চাচা ইমাম সাহেবকে কয় আমি। একটু পরে দেখি একামত দেওয়া শুরু করছে চাচা। আমি কই চাচা একামতটাও তো আমি দিতে পারবো। কয় আমি একামতটাও আমারই দেওয়ার লাগে ফজরের সময়। কন্যা নাউজুবিল্লাহ, আরো যারা আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। একটা গ্রামের মধ্যে 1000 মানুষ ফজরের নামাজে একজনও নাই, আছে না নাই? নবী ডাক দিয়া কয় রজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যেই সকল পুরুষদের সম্পর্কটা মসজিদের সঙ্গে হয়, সারাদিন কাজকর্ম করার পর মসজিদে সবার আগে ঢুকে মসজিদ থেকে সবার পরে বের হয়। নবী ডাক দিয়া বলেন মসজিদের সঙ্গে যার বেশি সম্পর্ক থাকবে কিয়ামতের ময়দানে ওই বিপদের দিনে আল্লাহ পাক তার আরশের ছায়ার নিচে ওই নামাজি ব্যক্তিকে ছায়া দিবেন। বলেন না আল্লাহু আকবার। তাহলে 3 নাম্বার হচ্ছে যার সঙ্গে মসজিদের সম্পর্ক, জোরে বলেন কার সম্পর্ক? আরো জোরে বলেন কার সম্পর্ক? মসজিদের। 4 নাম্বার হচ্ছে ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। এর যুবক, তুমি যদি কারো সঙ্গে বন্ধুত্ব করো, এই বন্ধুত্বটা হবে কার জন্যে?
জোরে বলেন না কার জন্যে? কথার কথা, আমাদের হুজুরদেরকে অনেকেই ভালোবাসে, এটা দুনিয়ার কোন স্বার্থে না, কার জন্যে? জোরে আওয়াজ দিয়ে বলেন না কার জন্যে? এলাকার মধ্যে অনেকে আছে নামাজি মানুষ, আলেম না, তাদেরকেও মহাব্বত করতে হবে কার জন্যে? জোরে কন না কার জন্যে? আবার একটু আগেই বয়ানে বলেছিলাম, যারা সুদ খায় ঘুষ খায় এদেরকে বয়কট করতে হবে কার জন্যে? জোরে আওয়াজ দিয়ে বলেন না কার জন্যে? তাহলে একজনের সাথে সম্পর্ক করতেও হবে কার জন্যে? সম্পর্ক ছাড়তেও হবে কার জন্যে? এর যুবক, কোন মেয়ের সাথে তুমি অবৈধ হারাম রিলেশনে আছো, তুমি মনে করতেছো এটা অনেক সুন্দর একটা পবিত্র সম্পর্ক, না না না, এটা অপবিত্র সম্পর্ক। তুমি যদি ওই যুবতীরে বলো কালকে।